আজকে আপনাদের এমন একটি রেস্টুরেন্ট সম্পর্কে বলবো যেখানে আপনারা পাবেন সুন্দর পরিবেশ, মানে ছবি তোলার জন্য সুন্দর পরিবেশ, পাশাপাশি আকর্ষণীয় বিভিন্ন ধরনের খাবার যেগুলো আপনাদের একদম মন কেড়ে নেবে। সত্যি বলতে এখানে আমি প্রথমবার আসছি, অনেক একটা জনপ্রিয় রেস্টুরেন্ট মিরপুরের মধ্যে। তো এখানে খেয়ে আমি একদম ফ্যান হয়ে গেছি। এখানে খাবারের ভেরিয়েশন অনেক ধরনের এবং সব খাবারই মোটামুটি ভালো লাগছে আমার কাছে। তো পুরো ভিডিওটি দেখুন, এখানে কি খাবার পাওয়া যায় এবং দাম কেমন। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা মিরপুরের এমন একটা রেস্টুরেন্টে চলে এসেছি যেখানে পাবেন আপনারা সুন্দর এক ডেকোরেশন, মানে সুন্দর পরিবেশ, ছবি তোলার বেশ কয়েকটা ভালো জায়গা আছে। হ্যাঁ, এটা হচ্ছে মিরপুর ১-২ এর মাঝখানে পড়ছে, যে ঢাকা কমার্স কলেজ আছে তারই ঠিক রাস্তার অপোজিটে এই কোলাহল রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। আমি আপনাদের সুবিধার জন্য এটার Google map-এর ঠিকানাটা দিয়ে দিব আমার ডেসক্রিপশান বক্সে, ঠিক আছে? তো এখানে যে শুধু ডেকোরেশনই সুন্দর তা না, এখানে বেশ বিভিন্ন ধরনের খাবারের আইটেম পাওয়া যায় বিভিন্ন ভেরিয়েশনের। এবং এখানে একটা ছোট্ট লাইব্রেরি আছে, আপনারা যারা বই পড়তে ভালোবাসেন তারা এই জায়গাতে বসে খাবার সার্ভ করার আগ মুহূর্তে আপনারা বই এখান থেকে নিয়ে পড়তে পারেন। এবং এই যে গ্রাম্য স্টাইলে পাখা আছে, আপনারা এগুলো নিয়ে ছবি টবি তুলতে পারেন। হ্যাঁ, তারপরে সৌদি আরবের স্টাইলে এখানে বসে খাওয়ারও কিন্তু সিস্টেম আছে। এই যে আমি আপনাদের মেনুটা দেখাই দিই। এই যে এখানে আপনারা সি ফুডের আইটেম যেগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন। এখানে যে রাইস বোলের কিছু তাদের সেট মেনু আছে, রাইস বোল আছে, এগুলো ওই যে প্রাইস দেওয়া আছে। তো আমরা এখান থেকে এই যে আচারি চিকেন খিচুড়ি যেটা, এটা নিয়েছিলাম। হ্যাঁ, যেখানে স্যুপ, সালাদ, এই যে, আর তাছাড়াও বিভিন্ন সেট মেনু আছে। যারা সেট মেনু নিতে চান এখান থেকে নিতে পারেন। আর এখান থেকে আমরা সফট ড্রিঙ্কস নিয়েছিলাম। অনেক অনেক খাবারের আইটেম। হ্যাঁ, এখানে যে অ্যাপিটাইজার বিভিন্ন ধরনের আছে। এখানে আমরা ক্রিসপি ফ্রাইড চিকেন নিয়েছিলাম, চিকেন ফ্রাই, এটা 120 টাকা করেছিল। এছাড়াও তাদের অনেক প্লাটার আছে। তো এই যে আমাদের খাবারের এই যে খিচুড়ির প্লাটারটা, এই যে খিচুড়ি থেকে সুন্দর একটা আচারি ফ্লেভার আসছিল। তো এই খিচুড়ির প্লাটারের সাথে দুই টুকরো চিকেন পেয়ে যাবেন, আর এখানে যে পেঁয়াজের সালাদ আর শসা টসা এইসব সালাদ পাবেন আর কি। তো খিচুড়িটার মানে ঘ্রাণটাই বোঝা যাচ্ছে যে বেশ মজা হবে। আর এটা হচ্ছে লইট্টা ফ্রাই, সি ফুডের মধ্যে এই লইট্টা ফ্রাইটা বেশ ভালো লাগে, এটা গরম গরমই খেতে হয়। এখানে দুই ধরনের মেয়োনিজের সাথে সস দিয়ে দিছিল। আর এই হচ্ছে চিকেন ফ্রাই, চিকেন ফ্রাইগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। হ্যাঁ, আর এই যে কোল্ড ড্রিঙ্কস সেভাবে সার্ভ করছে। তো লইট্টা ফ্রাইটা বেশ ভালোই ছিল। তবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে লইট্টা ফ্রাইটা সবার আগে খাওয়ার, কারণ এটা গরম ছাড়া মজা লাগবে না, মানে ঠান্ডা হয়ে গেলে একটু চিমড়ে টাইপের হয়ে যায় আর কি। তো লইট্টা ফ্রাইটা সস দিয়ে ডুবিয়ে বেশ মজা লাগছিল, ক্রাঞ্চি, এবং লইট্টা ফ্রাইটা একদম ফ্রেশ।
আর এই যে চিকেন ফ্রাইটা, তাদের চিকেন ফ্রাইটা বেশ ক্রিস্পি এবং ভালোই ছিল মোটামুটি প্রাইস অনুযায়ী, কিন্তু মানে একটু আমার কাছে পুরা তেলের গন্ধ লাগছিল, ঠিক আছে। তাছাড়া এমনিতে ঠিক আছে, এরকম হতে পারে, হয়তো একটু বেশিক্ষণ ধরে ফ্রাই করা হয়েছে এই জন্যে। তো যাই হোক, তবে খিচুড়ির কথাটা না বললেই নয়। খিচুড়িটা একদম মানে মিরপুরের মধ্যে সেরা বলতে গেলে, একদম ঝরঝরে এবং সুন্দর একটা আচারের ফ্লেভার আসছিল এবং আচারও কিন্তু দেওয়া আছে, আমের আচার। এই যে এখানে আপনার আচারের ইগুলো পাওয়া যাচ্ছিল। তো যারা খিচুড়ি লাভার আছেন এই জায়গাতে যে একবার অবশ্যই ট্রাই করা উচিত আমার মনে হয়, মানে প্রাইসের তুলনায় আমার মনে হয় যে এটা অর্থিত। আর এই যে আপনার যেই পেঁয়াজের যে চাটনিটা দিছিল এটা বেশ ঝাল, এটা মিশিয়ে খেতে যারা ঝাল পছন্দ করেন তাদের তো অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে। যে সরিষার তেলের ঘ্রাণযুক্ত খিচুড়ি যারা পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট মনে হবে। আর এই যে চিকেনের যে এখানে রান্না করা, এটা চিকেনের উপরে মানে সাধারণ কোনো চিকেন না, এখানে আপনার একটা লেয়ার ছিল, আমার মনে হয় যে মানে বেসনে ডিপ করে এটা ফ্রাই করে তারপরে এটা রান্না করছে, এই জন্য একটু ডিফারেন্ট স্বাদ আসছিল। তো এক কথাই মানে আমার কাছে বেশ ভালো লাগছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটনটা, এটা অবশ্যই অল করে দিয়েন। হ্যাঁ, আর কোথায় কোথায় ভিডিও চান আমাকে আপনারা সাজেস্ট করবেন ও আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।